ফ্রি মিক্সিংয়ের কারণে বা পাশ্চাত্য সমাজটা ফ্রি সোসাইটি হওয়ার কারণে তাদের অনেকে এখন মেয়েদের প্রতি আর আকর্ষণ অনুভব করে না। কারণ মেয়েদের সাথে সম্পর্ক গড়ে তোলা তাদের কাছে এত সহজ, তাদের স্কুলগুলোতে তারা টিনেজে পৌঁছার আগেই তারা তাদের ভার্জিনিটিকে নষ্ট করে দিচ্ছে। একটা ছেলের সাথে একটা মেয়ের যৌন সম্পর্ক খুব অল্প বয়সে তাদের সোসাইটিতে এটা একেবারে easy, it's very simple in their society. ফলে ছেলেরা মেয়েদের সাথে মিশতে মিশতে, মেয়েরা ছেলেদের সাথে ছোটবেলা থেকে মিশতে মিশতে অপ্রাপ্ত বয়স্ক অবস্থায়, বয়স হওয়ার আগেই যৌনকর্ম করতে করতে ছেলে মেয়ের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলেছে, মেয়ে ছেলের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলেছে। ফলে এখন ছেলে হয়েও ছেলেদের সাথে সেক্স করাটাকে তারা দুর্লভ এবং আনন্দময় মনে করছে। অর্থাৎ ছেলে মেয়ে একসাথে এত বেশি তারা মিশেছে, মিশতে মিশতে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তারা হারিয়ে ফেলেছে। তাই তারা তাদের যৌন জীবনে বৈচিত্র্য আনতে সমলিঙ্গের প্রতি আসক্ত হতে শুরু করেছে। অর্থাৎ তাদের সোসাইটিতে একটা ছেলে একটা মেয়ের সাথে অবাধ যৌনকর্ম করবে, অবাধে মিশবে, এটা খুবই স্বাভাবিক। এটা এত স্বাভাবিক হয়েছে, ফলে ছেলে আর মেয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে না। যেহেতু একটা মেয়েকে পাওয়া তার জন্য খুবই সহজ, একটা মেয়ে এখন আর ছেলের প্রতি আকৃষ্ট হতে চাচ্ছে না, কারণ ছেলের প্রতি আকৃষ্ট হওয়ার চ্যাপ্টার সে অনেক আগে শেষ করে ফেলেছে। এখন সে তার যৌন জীবনে বৈচিত্র্য আনতে চায়, ডাইভার্সিটি আনতে চায়। ফলে এখন নারী হয়ে নারীর প্রতি আকৃষ্ট হচ্ছে, ছেলে হয়ে ছেলের প্রতি আকৃষ্ট হচ্ছে। এটা একটা বড় কারণ। আরও একটি বড় কারণ যেটা আমার কাছে মনে হয়েছে, they broke the natural system. তারা প্রাকৃতিক যত সিস্টেম আছে এটাকে নষ্ট করে ফেলেছে ওয়েস্টে। প্রাকৃতিক যে স্বাভাবিক অবস্থা যে কোনো কিছুর, এটা they corrupted the food, they corrupted the thinking process, they corrupted the relationship system, social bondage, সব তারা নষ্ট করে ফেলেছে। তারা অস্বাভাবিক জীবন যাপনে এতটাই অভ্যস্ত হয়েছে, ফলে এই অস্বাভাবিকতা তাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে। আপনি যখন আপনার স্বাভাবিক জীবনকে নষ্ট করে দিবেন, তখন অস্বাভাবিকতাই আপনার কাছে ন্যাচারাল মনে হবে। হ্যাঁ, এটা আমাদেরকে স্বীকার করতে হবে যে পাশ্চাত্যের অনেক যুবক যুবতীরা আছে, অনেক যুবক আছে, তারা যুবতীদের প্রতি আকর্ষণ ফিল করে না, বরং যুবকদের প্রতি আকর্ষণ ফিল করে। হ্যাঁ, তাদের এই ফিলিংসটা আছে, কিন্তু এই ফিলিংসের জন্য সে নিজেই দায়ী। সে এমনভাবে উচ্ছৃঙ্খল যৌন জীবন পরিচালনা করেছে তার টিনেজ থেকে, তার কিশোর বয়স থেকে, ফলে আল্লাহর দেয়া যে ফিতরাত, তার মধ্যে যে স্বাভাবিক যৌন আচরণ, অর্থাৎ বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, এটা সে নষ্ট করেছে নিজেই। নষ্ট করে এখন এমন একটা ক্যারেক্টারিস্টিক সে তার নিজের মধ্যে ইচ্ছাকৃতভাবে ডেভেলপ করেছে, সেটার জন্য সে নিজে দায়ী। তাই বলে তার এখনকার যে যৌন অনুভূতি, এটাকে ন্যাচারাল বলে দাবি করার কোনো সুযোগ নেই। They broke the natural system, they broke the natural flow of human life.